ওদের অনেক থাকতেও দেয় না। কারা অনেক থাকতে দেয় না গো? একটা সেবামূলক কাজের জন্য গিয়েছিলাম, দাদা দুস্থ মানুষদের সেবার জন্য কিছু যদি সাহায্য করেন। ভদ্রলোক অনেক বড় চাকরি করেন। তিনি মানি ব্যাগ খুঁজে একটি দশ টাকার নোট হাতে দিয়ে বললেন, এই যে নিন। গ্রাহকগণ বললেন, মাত্র দশ টাকা? আপনি তো দাদা মাসে এক লক্ষ টাকা চাক বেতন পান, কিছু সহযোগিতা করুন অন্যের সেবার জন্য। না না, এর চেয়ে বেশি হবে না, আর আমারও সব জানা আছে, ওগুলো দিয়ে কি হয় কি হবে সব জানা আছে। দরজাটা বন্ধ করে দিলেন। এমন ঘটনার সাক্ষী আপনারা আছেন। পুজোর জন্য গিয়েছেন, বলছেন মাফ করো, অথবা একটা আদুলি সিকি বা পাঁচ টাকা, এখন তো আর আদুলি সিকি চলে না, একটা পাঁচ টাকা বার করে দিয়ে দিয়েছে। যাদের থাকতেও দিতে চায় না। মনে রাখবেন, এ এক মহাব্যাধি। অর্থ অনেকের আছে, সেই অর্থের ব্যবহারটা অধিকাংশ ধনী লোকের অর্থ তারা সেই ব্যাংকের অ্যাকাউন্টে থেকে যায়, চলে যাওয়ার চলে যায় তারা, তার সম্পত্তি নিয়ে উত্তর পুরুষেরা টানা হিচড়া করে, মারামারি অশান্তি করে। কিন্তু যে সম্পদকে সে একদম জমিয়ে রাখলো সারা জীবনের জন্য, অন্যকে না দিয়ে কৃপণতার সঙ্গে, মনে রাখবেন সেই সম্পদ কিন্তু তার কোনো কাজে লাগে না। আপনাদের প্রত্যেককে বলবো, আপনার অর্থ পারমার্থিক জীবনের পথে কাজে লাগান। টাকা অনেকের আছে, অর্থ অনেকের আছে, কিন্তু সেই অর্থ কিছুটা হলেও সৎ কাজে, ঈশ্বরের কাজে ব্যয় করুন, তবে সেই অর্থ সার্থক। না হলে সেই অর্থ সঞ্চয় করলেন, শেষে দেখবেন ওষুধ, মানে কাঁড়ি কাঁড়ি টাকার ওষুধ ডাক্তারের কাছে যাচ্ছে, উকিলের কাছে পয়সা যাচ্ছে, অন্য অপচয় হয়ে যাচ্ছে, টেস্ট করতে হচ্ছে, এটা সেটা সমস্যায় জর্জরিত। এগুলো হবেই, কিন্তু তার মধ্যে আসুন না ঈশ্বরের জন্য একটু অর্থ ব্যয় হোক। ভাগবত পুরাণে আছে যে চুরাশি লক্ষ জনি পরিভ্রমণ করতে হয়, তার মানে চার লক্ষ বার মানুষের জন্ম। আমরা এবার মানুষ হয়েছি, পরের বার মানুষ হব কিনা জানি না, কিন্তু এই মানুষের জন্মটা শ্রেষ্ঠ জন্ম, কারণ এই মানুষের জন্মই মানুষ ঈশ্বরের সেবা করতে পারে। যে যেভাবে ঈশ্বরকে খোঁজেন, কেউ মন্দিরে মূর্তিতে খোঁজেন, কেউ নরবপু ধারণে খোঁজেন, কেউ যে জীব প্রাণী তার মধ্যে খোঁজেন, যে যেভাবে বোঝেন ঈশ্বরের সেবা করুন। সে অর্থ কিছুটা কাজে লাগান, নইলে সেই সমস্ত অর্থ ঈশ্বর দিয়ে ধন দেখে মন, ঈশ্বর আপনার মন পরীক্ষা করছেন, ওই টাকা কিন্তু সমস্তটা জলে যাবে, জলে যাবে। আপনি চলে যাবেন, যখন খালি গায়ে এসেছিলেন উলঙ্গ হয়ে, আপনাকে উলঙ্গ হয়েই চলে যেতে হবে। সেই দিন কেউ সাথে তো যাবে না, মন সাথে তো যাবে না, কেউ সাথে যাবে না, সাথে সাথে কেউ হবে না, আপনি একা চলে যাবেন পেছন ফিরে, সব অর্থ পড়ে রবে। তাই সেই পরমার্থিক পথে, পরমার্থিক জগতে পৌঁছানোর জন্য আমাদের কিন্তু কিছুটা করে আমাদের অর্থ ব্যয় করার দরকার, সুকর্মফল সৃষ্টি করার জন্য। ভালো কাজে ব্যয় করুন। বাড়িতে লোক এলে দু হাজার টাকার খাসির মাংস আসছে, তখন বারণ করি না।
ছেলে মেয়েদের জন্য হাজার হাজার টাকার জামা কাপড়, শাড়ি কিনি, সব করি। অন্যের পিত্তার্থে নিষ্কাম ভাবে একটু কিছু করুন, দেখুন ঈশ্বরের আশীর্বাদ লেগে থাকবে আপনার উপর। অদ্ভুত ঈশ্বরের আশীর্বাদ পাবেন। আপনারা করে দেখুন, আর একবার যে করবে সে অপার আনন্দ পাবে, অপার আনন্দ। অপরের সেবা, এই সেবা শব্দটার মধ্যে অদ্ভুত ব্যাপার আছে। এই সেবা করলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। আর আপনি নিষ্কাম ভাবে কোনো আশা না করে, লোভ না করে অন্যের জন্য যে টাকা খরচা করবেন, সেবা করবেন অন্যকে, সেটা ডবল রিটার্ন আসবে, আপনারা দেখবেন। পরবর্তী পর্বে কথা বলবো, সঙ্গে থাকুন।